Hello guys, welcome back to আমার চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম সকালের টিফিন নিয়ে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ কম তেলে আমি বেগুনটা ভাজা করে নিয়েছি। সকালবেলায় বরকে টিফিন করে দিচ্ছি। তো সঙ্গে গরম গরম বেগুন ভাজা আর সাথে রুটি নিয়ে চলে আসলাম, বরকে টিফিন করে দিলাম। তো তোমরা দেখো বরকে কী কী টিফিন দিলাম।
দেখো বন্ধুরা, সকালের টিফিন রুটি, বেগুন ভাজা, সুজি আর একটু কাঁচা গোল্লা।
তারপর দুপুরে রান্না করে দিদার কাছে চলে গেলাম। তো চলো,
এটা বরকে দিলাম। দেখো 4 দিনের মাথায় দিদা ভাত খাচ্ছে, তাই তো? একটু তাকাও এদিকে, একটু খাইয়ে দেখাও তো যে তুমি ভাত খেতে পারছো, দেখাও, খাও। এই দেখো, এই 3 দিন আমি খাইয়ে দিয়েছি নিজে হাতে, আজকে দিদা একা খাচ্ছে। কারণ আমি চলে যাওয়ার পরে কেউ তো কারোর তো সময় থাকবে না হাতে তুলে খাওয়ানোর, তো তাই অভ্যেসটা করাচ্ছি যাতে নিজে খায়, তাই তো?
হুম,
নিজে খাবে। দিদুন তুমি ঠিক আছো?
হুম,
রান্না ভালো হয়েছে? আচ্ছা, তুমি কাটবে না তো? দেখো সে কতদিন আগে, প্রায় 3-4 মাস আগে নিজে হাতে খেয়েছে, আর এই 3-4 মাস পরে নিজে খাচ্ছে, তাই তো? দিদুন জল দেবো?
হুম।
তো দেখো তোমরা ভগবানের কাছে বলো দিদা যেন আরো সুস্থ হয়ে ওঠে, ঠিক আছে? আগের মতন যেন আবার চলতে ফিরতে পারে। আমি যতটা সম্ভব আমার মতন চেষ্টা করেছি। তো তোমরা অনেকেই ভাবো হয়তো আমি ফ্রি থাকি, কিন্তু ফ্রি একটিও নেই। বাপের বাড়িতে এসে কোনো না কোনো কাজ নিয়ে থাকে। সব থেকে বড় কাজ হচ্ছে ঘুম থেকে উঠে বরের রান্না করে দিদাকে আগে মানে খেতে দেওয়া। দিদাকে না খেতে দিয়ে আমি নিজেও শান্তি পাই না। তো এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো প্লিজ তোমাদের কাছে বিনীত অনুরোধ, আমার হয়ে ভগবানের কাছে বলো দিদা যেন আরও সুস্থ হয়ে ওঠে। এই 4 দিনের মাথায় নিজে হাতে ভাত খাচ্ছে, আরও যেন দুদিনের মাথায় গিয়ে যেন নিজে পায়ে হাঁটে। তো সত্যি আমি মানে বলে বোঝাতে পারবো না, মানে হয়তো আমার কথাগুলো এড়িয়ে যাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। যাই হোক, দিদা যেন সবসময় ভালো থাকে। আমি চাই দিদা আরও সুস্থ হয়ে উঠুক, তাই তো? তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
বলছি তো, কিভাবে বললো কি জানি।
তো তুমি একটু তাকাও, তুমি ভালো আছো? বলো হ্যাঁ।
যাই হোক, তো চলো আবার পরে আসছি।
জানো তো বন্ধুরা, নিজের চোখের সামনে না এত কষ্ট না দেখা যায় না। এই মানুষটা আমার বিয়ের আগে পর্যন্ত কথা বলতে পারতো, নিজে হাতে হাঁটতো, মানে এত কথা বলতো, এত হাঁটতো, কি বলবো। হঠাৎ করে মানুষটার কি হলো নিজেই বুঝতে পারছি না। তো আমি যখন এসেছিলাম বাপের বাড়িতে, এসে দেখেছিলাম দিদা পুরো বিছানা শয্যা, নড়তে পারতো না কিছু না।
আমি বাড়িতে এসেছি প্রায় আগের সোমবার এসেছি, আর আজকে হচ্ছে মঙ্গলবার।
আসলে কি বলতো, দেখার মতন কেউ নেই যে টাইম টু টাইম খেতে দেবে।
তো দেখো
আর মাঝখানে খুব শীত পড়েছিল না, ওই শীতের মধ্যেই দিদা পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো।
8 দিনের মাথায় কি 9 দিনের মাথায় দেখো দিদা আবার নিজে হাতে খাচ্ছে।
তাই আমি এসে ডেকে, হ্যাঁ মানে নিজে হাতে তুলে খাইয়ে দিয়েছি।
সেদিনের ভিডিওটাই দেখেছিলে না যে শুয়েছিল, ক্ষমতা নেই, আজকেও নিজে হাতে খাচ্ছে, এনে দুবার।
কারোরই সময় নেই মানুষটার জন্য। কিন্তু আমি না এই জিনিসগুলো, কষ্টগুলো না নিজের চোখের সামনে দেখতে পারি না।
তাই তো দিদা? হ্যাঁ কিছু বলো, শরীর ঠিক আছে?
তো তাই আমার পক্ষে যতটা সম্ভব ততটা আমি দিদার সেবা করার চেষ্টা করেছি।
তো এটাই তোমাদেরকে শেয়ার করলাম যে দেখো দিদা আবারও নিজে হাতে ভাত খাচ্ছে, তোমরা নিজে দেখে নাও
তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমি যেন আরও ভালো করে তুলতে পারি দিদাকে।
কেমন হয়েছে।
আমি সবসময় ভগবানের কাছে বলি, দিদাকে সুস্থ করে দাও ভগবান।
কি বলতো, সুস্থ হয়েছে সবই ঠিক আছে, কিন্তু বাচ্চাদের মতন হয়ে গেছে, দেখেছো?
এই মানুষটার তো এমনি কোনো কিছুই হয়নি, শুধু খাওয়ার অভাবে আর দেখাশোনার অভাবে এরকম বিছনায় পড়ে গেছি।
যে একটু গা হাত পায়ে জোর হচ্ছে, নিচে পড়ে থাকছে, মাটির মধ্যে চিট খাচ্ছে, এইসব করছে, এইসব করছে।
আমি যদি সত্যিই পারি না আগের মতন দিদাকে যাতে হাঁটতে পারে, গায়ে শক্তি হয়, আমি ভীষণ খুশি হব যে আমিও পেরেছি একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে।
আর যখন গায়ে একটুও জোর থাকে না তখন ওই বিছানায় শুয়ে থাকে, খুবই শান্ত। কিন্তু যখন আবার গায়ে টায়ে জোর হয়, একটু গাল টাল দেয় বা হচ্ছে তোমার বক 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 করে, তাই
আমি তো সেই চেষ্টায় আছি যাতে আমার দিদা আগের মতন হাসবে, কথা বলবে। তো তাই তো এর জন্যই দেখো দিদাকে এই কদিন আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি, এখন বলছি তুমি নিজে খাও।
খেলে গায়ে একটু শক্তি হয়। তো চলো আবার পরে আসছি, খেয়ে দিয়ে নিই।
আর দিদার যে এই যে মাথাটা খারাপ হয়ে গেছে না, সব মামার চিন্তায়। আমি যে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরেছি এটা হচ্ছে একদিনের না, 2-3 দিন মিশিয়ে। তো দিদাকে মাছ দিয়ে ভাত দিয়েছিলাম, তো দিদা তো এখন তা বোঝে না কোনটা কি, তো ওর জন্য সব একেবারে খেয়ে নেয়। তাই গলায় যদি মাছের কাঁটা ফুটে যায়, এর জন্যই আমি কাঁটা বেছে দিদাকে খাইয়ে দিচ্ছি, পুরো বাচ্চাদের মতন। আর হ্যাঁ বন্ধুরা, আমার গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস ওভারটা অনেকটাই পরে দিচ্ছি, আর কিছু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো দিলাম। তোমরা সবাই ভিডিওটা দেখো কেমন হয়েছে বা তোমাদের কি মতামত আমাকে জানিও। আর তোমাদেরকে বলছিলাম না যে আমি কী কারণে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসেছি, তো আমি এসেছি আমার দিদার সেবা করার জন্য।
নিজের চোখের সামনে না দেখতে পাচ্ছি না। আর আমার শ্বশুর শাশুড়ি বা আমার হাজব্যান্ডও খুবই ভালো যে আমাকে সেই সুযোগটা দিয়েছে যে দিদাকে সেবা করার। অনেকে আছে যে বলে যে না, বিয়ের পর তুমি শ্বশুর বাড়ি নিয়ে থাকো, কিন্তু না, সেটা বলেনি। আমার বড় এখান থেকে কাজেতে যাওয়া আসা করে, মাঝে মধ্যে থাকে, আবার বাড়িতে যায়। কিন্তু আমাকে যে এই স্বাধীনতাটা যে দিয়েছে যে দিদার পাশে থাকার জন্য, আমি তার জন্য ভীষণ খুশি। আমার শ্বশুর শাশুড়ি এবং আমার স্বামীর জন্য আমি ভীষণ খুশি যে তারা আমাকে এই সুযোগটা দিয়েছে। কারণ আমি যদি না থাকি না, এই মানুষটার যে কী কষ্ট হবে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি সারাটা দিন আমার এই দিদার পেছনে কেটে যায়, নিজের খাওয়া হয় না, স্নান হয় না, তবুও আমার দুঃখ নেই, কিন্তু আমি চাই আমার দিদা সুস্থ হোক। বন্ধুরা, দিদাকে খাইয়ে এদিকে রান্নার দিকে চলে এসেছি। তো এখন আমি কি করব দেখে নাও। কড়াইটা গরম হয়ে গেছে, তারপর কালো জিরে দিলাম।
তারা করে নিচ্ছি। উচকে কড়াইয়ে প্রথমবার রান্না করছি আমি, তো তোমরা দেখতে থাকো কি রান্না করছি, বুঝতেই পারবে। তো আদা বাটা লঙ্কা বাটা দিলাম, এরপর বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। এই দেখো, জল দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, দিদাকে খাবিয়ে টাবিয়ে এখন আমি নিজে খেতে বসলাম। তো মনে পড়লো যে তোমাদেরকে তো জানানো হয়নি, দিদাকে খাবিয়ে দাবিয়ে ফ্রেশ ট্রেশ করে আজকে আর স্নান করিনি, কারণ দিদাকে একটু গা মুছিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পুরো বাচ্চা মানুষকে যেইভাবে ঘুম পাড়াতে হয় সেইভাবে ঘুম পড়িয়ে গায়ে চাদর দিয়ে তারপর চলে আসলাম। তারপর নিজে স্নান টান করে এই ভাত খেতে বসলাম। তো দিদার কাছে গেছি একটার সময়, আর এই এখন বাজে তোমার 2:45, এখন ভাত খেতে বসেছি। তো আমিও খেয়ে নিচ্ছি। কি বলবো বলো, কি বলবো মাথায় আসছে না, তো আবার পরে আসছে। দিদার কি অবস্থা, দিদা কোথায় বিছনা সজ্জা ছিল তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো এই এক সপ্তাহের মাথায়, ঠিক আছে, এই যে পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে, এই নোংরা ঘেরছে। এই মানে বারণ করব একটু গাল দেবে, তেজ দেখাবে, এই বাচ্চাদের মতন করছে সারাদিন। চ্যান করিয়ে নাইটি পরিয়ে দিয়েছি, ডেটল দিয়ে চ্যান করে দিয়েছি, এই করছে আর ভুলভাল বকছে, কাঁদছে এখন। এই এক সপ্তাহের মাথায় খাইয়ে দাইয়ে বল করে এই অবস্থা, এরকম হয়ে গেছে দিদা। চোখের সামনে দেখতাম শুয়ে থাকতো, গায়ে বল নেই, না পেরে কি করতাম যে না খেয়ে থাকবে, খাইয়ে দিয়েছি গালে তুলে। জলও খাওয়ার মানে নিজে থেকে ইয়ে নেই, নিজে থেকেই এখন এই দু গ্লাস জল খাইয়ে দিলাম আর একটু বিস্কুট খাইয়ে দিলাম।
তো দেখো পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে। ও দিদা, দিদা এদিকে তাকাও। ও দিদা, কি খাবা?
কি হয়েছে? কি আর খাবো?
তাকাও।
আমার সাহায্য দিবে না।
কি বলছো?
না, আর একটু তলা কই গেল।
কি বলবো, এখানে বলার মতন কোনো ভাষা নেই। তোমাদেরকে শেয়ার করলাম যে এক সপ্তাহ বাদে দিদার অবস্থা এরকম, এক একদিন এক এক রকম থাকে জানো তো। তো আজকে হচ্ছে বুধবার, আজকে এই অবস্থা দিদার। দেখো সামনের সপ্তাহে এরকম সময় শুয়েছিল, আর আজকে হচ্ছে এই বসেই খেলা করছে। যদি জিজ্ঞেস করো যে কি করছে, বলবে রান্না করছি, তেলের বোতলটা দে, এরকম। নিজেই যখন একটু মাথা ভালো ছিল এই খোয়াগুলো দিয়ে ঘরে এনেছে বয়ে বয়ে, আর এখন খোয়াগুলো তুলছে, এই কাজ করছে। উপরে উঠতে বলছে, উঠছে না। কাজ করার মানুষ তো, আগে কাজ করতো, এর জন্য বসে থাকতে পারে না। পুরো বাচ্চাদের মতন হয়েছে এই বালি টালি এইসব ঘাটে। ও দিদুন, এদিকে তাকাও, তোমাকে ডাকছে।
হুম। আমি তো নিতে পারি না, এটা কি করলো?
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।